শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ব্লগের সাথে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। দেখো একদম সকাল থেকে কিন্তু ভিডিওটা আজকে শুরু করে দিয়েছি। এখনও কিন্তু আমরা ঘুম থেকে উঠিনি, আমি আর আমাদের পুচকুসোনা। তো ঘুম থেকে উঠিনি বলতে একবার উঠেছিলাম তোমার দাদাভাই যখন ডিউটিতে গিয়েছিল তখন। তো তারপরে কিন্তু আজকে একটুখানি শুয়েছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো না তাই জন্য। আর দেখো এই যে পুচকুসোনাকে নিয়ে এখানটায় ভিডিওটা করছিলাম, ও আমার চুল টেনে ধরেছে। তো আজকে সকালবেলাটা দেখো খুব সুন্দরভাবে শুরু করেছি। আর পুচকুসোনাও দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে তোমাদের দিকে। তো পুচকুসোনাকে রেখে তারপর কিন্তু আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর ওকে কিন্তু বিছানার মধ্যে রেখেই আমি বিছানাটা গুছাই, কারণ মানে এখন তো শীতের দিন, জানো যে ঠান্ডা পড়ে গেছে কিন্তু বেশ ভালোই। তো দোলনার মধ্যে আর একা একা দিই না, তো আমার কাছে রেখে তারপর বিছানাটা গুছিয়ে তারপর কিন্তু ওকে ফ্রেশ করাই, হাত মুখ মুছিয়ে দিই, তারপরে গিয়ে খাওয়াই সব কিছু আর কি। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাই তোমার পুচকুসোনার কত মাস বয়স হলো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি বলে দেবো যে আমার পুচকুসোনার কত মাস বয়স হলো। তো তার আগে তোমরা কমেন্টস করো তো যে তোমাদের কি মনে হয়। আর যারা মানে রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমাদের পুচকুসোনার কত মাস বয়স হলো। তো দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো পুচকু এই সাইড ওই সাইড হচ্ছে, তো এপাশ ওপাশ কিন্তু করছে। আর দেখো ওকে রেখে পুরো বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি পরিষ্কার করে। আর বিছানার মধ্যে এখন অনেক মানে কাঁথা কাপড় অনেক কিছুই থাকে পুচকুর জন্য। তো তারপরে দেখো সবার প্রথমে আমি জানলা থেকে পর্দাটা সরিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, মানে পুরো আমার ঘরে কিন্তু রোদ চলে আসে এইভাবে জানলা দিয়ে। আর জানলা সাইডে আমি বেশ অনেকগুলো গাছও লাগিয়েছি। তারপরে দেখো সোজা গিয়েছিলাম পুচকুসোনার এই যে ফ্ল্যাক্স, তারপর দুধের বোতল, বাটি, চামচ, এই সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে আনতে। আর এগুলো কিন্তু আমি সবসময় কাজগুলো করে থাকি, ওর সমস্ত কাজ আমি কিন্তু নিজে হাতে করি। তারপরে দেখো আমি ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা তারপরে কিন্তু ঘর মোছাও হয়ে গিয়েছিল, তো সেগুলো আর ভিডিওতে কিন্তু ক্যাপচার করিনি আমি। তারপরে কিন্তু আমি ব্রাশ করছিলাম। আর দেখো পাইপে জল এসছে, মানে এটা হচ্ছে টাইম কলের জল। তো ওই পাইপটা দিয়ে এখানে ফুল গাছের এখানটা রেখে দিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি ব্রাশ করতে করতে ছোট ছোট যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সাইডে, চন্দ্রমল্লিকা লাগিয়েছি কিছু, তারপর গিয়ে গাঁদা গাছের চারা লাগিয়েছি, তো সেগুলোতে আর কি জল দিয়ে নিচ্ছিলাম। এদিকে আমার ব্রাশ করা হয়ে যাচ্ছিলো, আর এদিকে ফুল গাছগুলো কিন্তু জল দিয়ে দিচ্ছিলাম। তো দেখো রাতে কিন্তু এগুলো ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা ব্রাশ করে এটাই খেয়ে নিয়েছিলাম আজকে। আর তারপরে দেখো চলো এই পুচকুসোনা কী করছে তোমাদেরকে একবার দেখাই। দেখো কাঁথাটার উপরে রেখেছি আর পুরো পেঁচিয়ে কি অবস্থা করেছে, একটু একটু ওল্টাতে শিখেছে এখন ওই জন্য। আর দেখো এই যে হাতটা ভেতরে, তো ওইটা যদি না বের করতে পারে এরকম দিয়ে তারপরে আস্তে আস্তে চেঁচায়। তো তারপরে দেখো আমি এখানটায় আবার পুচকুর জন্য গরম জল করে নিয়ে আসলাম ফ্লাক্সে। আর দেখো এখানটা আবার ঠান্ডা জল রেখেছি, ঠান্ডা জল বলতে গরম জলই ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। আর এটা হচ্ছে দুধের বোতল, সব কিছু এখানটায় হাতের কাছে রেখে দিই ঘরের মধ্যে। এখানে দুধের মানে কৌটো, নিচে বাটি চামচ সেটাও আর কি ঢেকে দিই। তো আর অনেকে জিজ্ঞেস করেছে যে দিদি ভাই তুমি পুচকুকে কত ml করে খাওয়াও, এই কমেন্টটা কিন্তু প্রচুর প্রচুর এসেছে। তো ভাবছি নেক্সট ভিডিওতে কিন্তু এটা শেয়ার করব, অবশ্যই তোমাদেরকে দেখিয়েও দেবো। আর কোন মাসের মানে কত মাসের বাচ্চাকে কতটা পরিমাণ খাওয়ানো দরকার তো সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করব। আর দেখো এই যে আমি কিন্তু তারপর আবার পুচকুকে উঠিয়ে বিছানাটা একটুখানি গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই কাগজটা পেতে দিয়েছি, কারণ বারবার কিন্তু ও হিসি করে দেয়, তো ওইখানে কাঁথা দিয়ে তারপর কিন্তু পুচকুকে রাখি। আর এই যে এখানটায় দোলনা রয়েছে, তো ওকে তারপর কিন্তু খাইয়ে দাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দোলনার মধ্যে। আর দেখো ঘরটা কিন্তু একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই যে দেখো এই দিক থেকে তো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো পুচকু থাকার সময়ও আমি কিন্তু বেশ ভালো করেই কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি সবসময়, যতই অগোছালো হোক না কেন। তো বিছানাটা বেশি অগোছালো হয়ে যায় বারবার আর কি, দিনে মনে হয় 4-5 বার করে গোছাতেই হয়, রাতে সকালে মানে সারাদিন তো আছেই। তো তবুও চেষ্টা করি একটুখানি গুছিয়ে রাখার। কেমন লাগছে ঘরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তো চলো তারপর দেখো পুচু এখানটায় কিন্তু ওকে ঘুম পাড়িয়ে আমি কিন্তু জামা কাপড় কেচে নিয়েছিলাম। তো জামা কাপড় কেচে তারপর কিন্তু ভালো করে মেলেও দিয়েছি। দেখো রোদ উঠেছে সকালবেলা, যেহেতু এখন বাজে সকাল 9টার মতন। আর দেখো কত জামা কাপড় কাচা হয়েছে, মানে পুরো সারা বাড়িতে কিন্তু জামা কাপড় মেলে দিলে মানে আর জায়গা থাকে না, সারা বাড়িতে কিন্তু মানে প্রচুর জায়গা লাগে এই পুচকু সোনার এখন কাঁথা কাপড় তারপর জামা কাপড় যা আছে সব কিছু মেলার জন্য। আর আজকে সকালবেলা দেখো কী কী রান্না করেছিলাম, এখানটা বেগুন ভাজা, কাঁকরোল ভাজা রয়েছে, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, আর করেছিলাম একটুখানি বড়া, আর গাছে থেকে একটা লেবুও নিয়েছিলাম, পেঁপে সেদ্ধ রয়েছে। তো সকালবেলা কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে গেছে। আর চলো আজকে তোমাদেরকে কিছু শেয়ার করি আমাদের ছোট্ট বাড়ির যে গাছপালা রয়েছে সেগুলো। তো দেখো এখানটায় কিন্তু মিষ্টি কুমড়ো হয়েছে, গতকাল ফুলটা হয়েছিল। তো তারপর আমি ভেবেছিলাম যে এখানটায় ফুলটা তুলে বড়া করবো, তো দেখছি যে এর নিচে কিন্তু কুমড়ো হয়েছে আর দেখতে কিন্তু বেশ সুন্দরও লাগছে। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানটায় কিন্তু উচ্ছে গাছও রয়েছে, দেখো খুব সুন্দর। আর উচ্ছেও কিন্তু হয়েছে একটা, এই যে ছোট্ট একটা উচ্ছে হয়েছে। তারপর পুঁই গাছ রয়েছে এখানটায়, তো পুঁই পাতার মাঝে মাঝে বড়া করি, তোমরা তো দেখতেই পাও ভিডিওতে। আর এখানটা কিন্তু অনেক লঙ্কা গাছ রয়েছে, বেশ পরিমাণে লঙ্কাও হয়েছে। আর এইটা হচ্ছে একটা লেবু গাছ। তো দেখো লেবু গাছেও কিন্তু ভালোই লেবু হয়, আর এখানে পাকা পাকা লেবুও কিন্তু হয়। আমি এই দেখো এই একটা লেবু এখানটা পেকে রয়েছে, এটা আমি দেখিনি, তো এটা আমি ছিঁড়ে নিই, এটা দিয়ে আমি ঠাকুরের বাসন মাজবো পরে, কারণ যে কাঁসা পিতলের জিনিসগুলো হয় সেটা লেবু দিয়ে মাজলে খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো ভাবছি যে ঠাকুরের বাসনগুলো এটা দিয়ে মাজবো।
তো দেখো খুব সুন্দর লেবুটা। আর এখানটায় দেখো একটা পাউডার পাফ গাছ লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বিয়ের পরে পরে আনা হয়েছিল। আর ওখানটায় পুচকু সোনার জন্য জল রোদে দিয়েছিলাম। জলটা আমি বেশিরভাগ সময় কিন্তু বোতলের মধ্যেই দিয়ে থাকি, কারণ অনেক সময় কি হয় বিড়াল কুকুর যদি মুখ দিয়ে দেয়, ওই জন্য আর কি বোতলটা আটকে দিই, তাহলে আর কোনো অসুবিধা হয় না। তারপর বসেছিলাম দেখো সকালে খাওয়া দাওয়া করার পরে সবজি কাটতে। তো দুপুরে যেটা রান্না হবে সেইটাই আর কি কেটে নিচ্ছিলাম। তো দেখি আজকে কী কী রান্না বান্না হয়। দেখো এখানটায় দেখো পটল নিয়ে নিয়েছিলাম, ভাবলাম যে আলু পটলের একটু তরকারি করব। আর ওখানটা নিয়েছি কলমি শাক। তো কলমি শাকটা কিন্তু একদম কচি ছিল, তোমার দাদাভাই এনেছিল আগের দিন বাজার করে। তো ওই জন্য দেখো মানে গতকাল রাতেই আনা হয়েছিল, ওই জন্য এখনও পুরো টাটকা রয়েছে। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সব কিছু। আর এখানটায় এখন বাইরে রোদে কিন্তু আমি বসে পড়েছি সবজি কাটতে। তো সবজিগুলো তোমাদের সাথে গল্প করতে করতে কেটে নিই। আর যেটা বলার যে তোমরা জিজ্ঞেস করছো যে পুচকু সোনার কত মাস বয়স হলো, তো বলি পুচকু সোনার কিন্তু এখন 4.5 মাস বয়স হয়েছে। মানে ওর ডেট অফ বার্থ হচ্ছে 7 জুলাই। তো একবার হিসেব করো, সামনের মাসে 7 তারিখ আসলে কিন্তু ওর 5 মাস পূর্ণ হয়ে যাবে, মানে 5 মাস 5+ হবে, 5 মান্থ প্লাস। আর এখন কিন্তু ওর 4 মান্থ প্লাস চলছে। তো এখনও কিন্তু 5 মাস কমপ্লিট ওর হয়নি। তো এটা অনেকের মনে প্রশ্ন ছিল, অনেকে বারবার করে জিজ্ঞেস করেছো দিদিভাই কেমন মানে কত বয়স হলো পুচকুর, কত মাস হলো, তো বলে দিলাম আজকে। আর এখানে দেখো তো সবজিগুলো ভালোই বেশ কেটে নিচ্ছিলাম রোদে বসে বসে, কারণ এই জায়গাটা খুব সুন্দর রোদ আসে আর শীতের দিনে একটু রোদের মধ্যে বসতেই বেশ ভালো লাগে। ওই জন্য আর ঘরে বসিনি, বাইরেটাই বসেছিলাম। আর পুচকু সোনাকে গিয়ে বারবার দেখেও এসেছিলাম। আর মাঝখানে কিন্তু ওকে একবার আমি খাইয়েও দিয়েছিলাম। তো সব কিছু তো আর ভিডিওতে ক্যাপচার করা যায় না। তো যাই হোক, দেখো এখানটায় কিন্তু পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো এটা দিয়ে একটা তরকারি করা হবে। আর এই দেখো এখানটায় কলমি শাকগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এর থেকে আর ছোটো করে কাটতে পারি না আমি, কারণ আমার শাক কাটতে গেলে না একটু অসুবিধা হয়, মানে একদম ছোটো ছোটো করে কাটতে পারি না, এইরকমভাবেই কাটতে পারি। তো এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখানটায় রাখলাম। তো একটু পরে কিন্তু আবার দুপুরে রান্নাবান্না করব। আর দেখো রান্নাবান্না করে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছিলো দুপুরে, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করিনি। তোমার দাদাভাই তাড়াতাড়ি করে চলে এসেছিলো ডিউটি থেকে। আর তোমার দাদাভাই আসার পরে তারপর কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, রাস দেখতে নবদ্বীপে। তো রাস কিন্তু অনেক কয়দিন মানে হয়ে গেছে, শুরু হয়েছে, একদম লাস্টের দিন যাচ্ছি, কি বলবো আর, মানে ওই বলে না যে ছোটো বাচ্চা নিয়ে কোথাও যাওয়াটা এখন সম্ভব না। তো এখন যেদিন সময় পাই সেদিন আর কি সেভাবে বেরোনো হয়। এই দেখো আমরা তিনজন, এই যে আমি রেডি হয়ে গেছি। আর অনেক দিন বাদে দেখো এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটা হচ্ছে আমি সাদে গিফট পেয়েছিলাম, তোমার দাদাভাইয়ের একটা বন্ধু গিফট করেছিল সাদের সময়। তো এতদিন আর পরা হয়নি, ওই জন্য ভাবলাম যে চলো আজকে পরা যাক। আর এই যে দেখো পুচকুকেও কিন্তু একটা নতুন জামা পরিয়েছি, তো এটা কিন্তু ওর অনেকটাই বড় হয়ে গেছে। তো ক্যামেরার দিকে দেখো কীভাবে তাকিয়েছিল, আমরা ভিডিও করছিলাম বলে। তো ওকে নিয়ে তারপর কিন্তু আমরা গিয়েছি নবদ্বীপে রাস দেখতে। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, অনেক অনেক ভালো লাগবে। তোমরা বারবার করে বলো যে দিদিভাই পুচকু সোনাকে দেখাও ক্যামেরার সামনে একটু বেশি বেশি করে। তো দেখো আজকে কিন্তু অনেকটাই ক্যামেরা করছি ওকে, মানে এখন দেখাই বেশিরভাগ ক্যামেরার সামনে। আর এগুলো আমারও মানে ভিডিওতে থাকবে, মানে ও যখন একটু বড় হবে নিজেও কিন্তু দেখতে পারবে পরে চাইলে ভিডিওতে যে ও কত ছোট ছিল তখন এই সময়গুলো, মানে যাতে ও মিস না করে, দেখতে পারে নিজে। তো ওই জন্য আরও বেশি ভিডিও করা। তো তারপরে কিন্তু আমরা কিন্তু একটু বেরিয়েছিলাম, আর বেরিয়েছিলাম বলতে একদম বাড়ির কাছেই আর কি, নবদ্বীপে যেখানটায় পুজো হচ্ছিলো। বেশি আর ঘুরতে পারিনি, ওই তিনটে চারটে প্যান্ডেল একটু ঘুরেছি। তো দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো আমরা কিন্তু বিকেল বিকেলই গেছি, বিকেল বলতে প্রায় 4টে 4:30 বাজে ওই সময়, কারণ বেশি সন্ধে করা যায়নি, কারণ পুচকুকে নিয়ে আবার কিন্তু বাড়িতে আসতে হবে। তো দেখো এখানটায় কিছুটা একটু ঘুরেছিলাম, কয়েকটা ফটো তুলেছি এই আর কি যা ঘোরা। তারপর কিন্তু সন্ধ্যের আগে আগে আবার বাড়িতে চলে এসেছি। আর ওখানে গিয়ে মোমো খেয়েছিলাম আর বাড়িতে এনেছিলাম চাউমিন। তো এই খেয়ে দিয়ে কিন্তু ভিডিওটা এখানটায় শেষ করছি। টাটা, সবার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা।